আসলে যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য আজকে আমি নিয়ে আসছি ঝাল ঝাল পাস্তা রেসিপি। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি চিকেন ঝাল ঝাল পাস্তা তৈরি করি। চলেন তাহলে শেয়ার করি আপনাদের সাথে। এই যে এখানে আমি কিউব কাটা করে মাংসগুলো কেটে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন মাংসগুলো আমি কিভাবে কেটে নিয়েছি তা আপনাদেরকে দেখাচ্ছি। কারণ আমি সমস্ত মশলা দিয়ে মাংসগুলোকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিব। এই যে এখানে আমি পাস্তা সেদ্ধ করার জন্য পানি বসিয়ে দিয়েছি, হালকা আমি তেল দিয়ে দিয়েছি, এরপর লবণ দিয়ে দিয়েছি। এখন পানিটা ব্লক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার পাস্তা সেদ্ধ করা কমপ্লিট। এখন আমি যে চিকেনগুলা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনগুলা ভাজার জন্য চলে আসছি। এখন আমি চিকেনগুলাকে ভেজে নিব। এই যে আমার চিকেনগুলা ভাজা শেষ, এখন আমি পাস্তাগুলা ভাজার জন্য চলে আসছি। এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচকে আমি ভেজে নিব। তারপরে এক এক করে সমস্ত মশলা আর চিকেনগুলা দিয়ে দিব। আসলে এভাবে পাস্তা রান্না করলে খুবই মজাদার এবং সুস্বাদু হয়। প্রিয় আপু এবং ভাইয়েরা, প্লিজ আপনারা একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
এই যে সমস্ত মশলাপাতি কষিয়ে এখন আমি পাস্তাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিব পাস্তাগুলাকে। এই যে দেখতে পাচ্ছেন আমার পাস্তাগুলো খুবই সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও তেমন সুস্বাদু হয়েছে। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।